গুরুর যে জ্ঞানের ঔরস এবং তার সাথে গুরুর যে মাতৃপ্রেম, গুরু তো পার করে গেছেন বৈতরণী, তিনি কেন খামোখা আপনার জন্য এই পারে আবার আসবেন বলতে পারেন? তার প্রেমের জন্য আসেন যে না, আমি নয় বৈতরণী পেরিয়ে গেছি, কিন্তু আহারে ওরাও তো পেরোয়নি, ওদেরকে পার করতে হবে। এই ভালোবাসা হচ্ছে মায়ের ভালোবাসা। আর তার ঔরস অর্থাৎ তার এই যে বাক্য, বেদান্ত বাক্য, সেই বেদান্ত বাক্যতে অন্য অন্য যারা তার শিষ্যরা, তাদের জন্ম হচ্ছে তার এই বেদান্ত বাক্য এবং তার অযাচিত প্রেম। এই অযাচিত শব্দটা মাথায় রাখাটা খুব জরুরি। গুরুর কোনো ঠেকা পড়েনি, মানে কারুর ঠেকা পড়েনি, কোনো সদ্গুরুর যে জ্ঞান লাভ করে ফেলেছে সে আবার নেমে এসে সে সমাধিস্থ অবস্থায় থাকতে পারে, সে আবার নেমে এসে আপনাকে ওই পারে নিয়ে যাওয়ার জন্য খেটে চলেছে, কষ্ট করে চলেছে। এই প্রেম হচ্ছে মায়ের প্রেম, যেখানে কোনো স্বার্থ নেই। আর এই বেদান্ত বলাটা হচ্ছে বাবার ঔরস। তাই গুরুই হচ্ছেন বাবা এবং মা দুই, এবং গুরুর থেকে বড় কেউ হয় না। তাই বলছে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। আর এই gurutatwa ছাড়া বেদান্ত বলেও কিছু দাঁড়াবে না, কিছুই দাঁড়াবে না। একমাত্র গুরুকে পাগলের মতন ভালোবাসাই আপনাকে আধ্যাত্মিক জগতে কোনো উন্নতি যদি একটুও হয় সেটা লাভ করাতে পারে, আদারওয়াইজ আর কিচ্ছু পারবে না এই জগতে। বেদান্ত অনেক পরের, অনেক দূরের দূরের কথা। মূল কথা হচ্ছে গুরুকে কি আপনি উন্মাদের মতন ভালোবাসতে পারছেন, যেখানে জগৎ সংসার আপনার কাছে শূন্য হয়ে যাচ্ছে? এইটা যেন ভিতরে সবসময় চলে যে আমি কি গুরুকে পাগলের মতন ভালোবাসতে পারছি? বাবা আমি গুরুকে কোন কামনায় ভালোবাসছি? আমার সংসার ভালো থাকবে, আমার ছেলেমেয়ের ভালো হবে, নাকি আমি নিজেকে জানবো? আপনার লাভটাকে আপনাকেই খুঁজতে হবে। আপনার লাভটা কোনটা? যে আমার ছেলে মেয়ে ভালো হলে আমার লাভ, নাকি আমি যদি পরিপূর্ণ হই তাহলে আমার ছেলে মেয়ে আরো ভালো হবে? আপনার আখের, আপনার লাভটা আপনাকে চুজ করতে হবে। ব্যবসায় প্রফিট লস দেখা যায়, আধ্যাত্মিকতায় লসটা দেখা যায় না, কখন লস হয়ে যায়। সুতরাং প্রফিটটা আপনাকে মাথায় রাখতে হবে, আমার প্রফিট কোনটা। তো গুরুমুখী বিদ্যা, গুরু ছাড়া এ পথে কিচ্ছু নেই। আমার গুরুদেব ভগবানকে প্রণাম, বাবাকে প্রণাম, এবং আপনাদেরকে অনুরোধ যে গুরু ছাড়া কিছু যেন জীবনে না থাকে, তবেই ওই পার, নয়তো এপার। প্রণাম।
আমি ওর কথা ধরেই একটা কথা বলি। ও যে বলছিল না যে গুরুই মা গুরুই বাবা, আমরা সংসারে থাকি এবং অনেকের কাছে অন্ধকারেই থাকি, দুঃখ কষ্ট চোখে মানে বুঝি না যে কিভাবে পার পাবো, কোথায় যাব।
এবং সেই অন্ধকারটা কিন্তু কবরেরই অন্ধকার, অনেক পরত থাকে, অনেক মাটি খুঁড়ে তার নিচে শরীরটা চাপা দিয়ে অনেক পরত থাকে। আমাদের মনটাও ওই কবরের তলায় থাকে, অনেক পরত থাকে তার উপর। কিন্তু গুরুর কাছে আসার পরেও অন্ধকার হতে পারে। আধ্যাত্মিক পথে অনেক জায়গায় আটকে যাব, অনেক বাধা থাকবে, বুঝতে পারছি না সত্যটা কি, তখনও অন্ধকার থাকবে। কিন্তু এই অন্ধকারটা কিন্তু মায়ের গর্ভের অন্ধকার। Darkness of the womb, not the darkness of the tomb. মায়ের পেটেই আছেন কিন্তু। যখন মায়ের পেটে লাথি পড়ে এবং জল ভাঙে, তখনই মা পেট চেপে বাচ্চাকে জন্ম দেয়। তো যখন বাচ্চা লাথি মারবে, মানে সেই ব্যাকুলতা, সত্যকে জানার সে ব্যাকুলতা, তখনই ওটা মায়ের পেটে লাথি। আর জল ভাঙবে মানে অহংকার যখন ভাঙবে, তখনই গুরু কিন্তু এক ধাক্কায় তাকে ওই পারে করে দেবে। তো মায়ের পেটেই আছেন, এই অন্ধকারটা খুব ভালো অন্ধকার। ব্যাকুলতাটা লাগবে, পেটে লাথিটা পড়লে মা বোঝে যে এবার আমার বাচ্চা বেরোতে চায়, তখন ঠিক গুরু পার করে দেবে। আর উনি তো আছেনই, ওনার সান্নিধ্যেই আছেন। এই যে জানি নি এখনো, এই অন্ধকারটা কিন্তু একটা আস্তে আস্তে এই জায়গাটা ধরে থাকলে আলো খুব তাড়াতাড়ি দেখতে পাবো।
খুব সুন্দর।